Orthopedic ম্যাট্রেসে থাকে একদম লোয়ার পার্ট একটা ফেল্ট, তারপরে থাকে একটা রিবন্ডেড, তারপরে থাকে আবার আরেকটা ফেল্ট। এই ফেল্টটা কিন্তু একটা ব্র্যান্ডের ফেল্ট, RFL ব্র্যান্ডের।
আচ্ছা,
দুই পাশে শক্ত এবং মাঝে থাকে নরম। যারা দুই পাশে সফট চান, দুই পাশে নরম হবে, দুই পাশে রিবন্ডেড, মাঝে পিফ। দেখেছি যে ম্যাট্রেসের উপর অনেকে টপার ইউজ করতে চায়, প্রিমিয়াম কোয়ালিটির একটা টপার এভাবে ব্লক করার জন্য মেশিনটাতে ফেলা হয় এবং এটা কিন্তু প্রচুর হার্ড, এটা কিন্তু জোড়াবিহীন।
টপার।
আমরা জিপার সিস্টেম করে দিব, সে কিন্তু চেক করে দেখে নিতে পারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম সালমান পদ্মা গ্যালারির নিজস্ব যে mattress কারখানা রয়েছে, আমরা সরাসরি mattress কারখানার মধ্যে রয়েছে। আজকে আপনাদেরকে mattress কিভাবে তৈরি হয়, কি কি উপাদান দিয়ে ওনারা mattress তৈরি করে, কি কি কোয়ালিটির mattress তৈরি করে, কি রকম প্রাইসে নিতে পারবেন, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারিগুলো নিতে পারবেন, বিস্তারিত ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা ভিডিওর মধ্যে বলে দিব। তো আসসালামু আলাইকুম অপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, এই যে আপনারা mattress উৎপাদন করতেছেন, এখন ম্যাট্রেসের তো অনেকগুলো কোয়ালিটি থাকে, তো আজকে একটু বিস্তারিত বলে দিবেন আপনাদের কাছ থেকে কাস্টমাররা কেন কিনবে, কিনলে কি কি বিশেষ সুবিধাগুলো পাবে বা কি কি কোয়ালিটি আছে এই মুহূর্তে।
জি তাহলে প্রথমে শপের অ্যাড্রেসটা বা আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, ১ নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। ঠিক আমাদের শোরুমের অপোজিটই হচ্ছে আমাদের mattress ফ্যাক্টরি অবস্থিত। জাস্ট আপনারা যদি কেউ সরাসরি ফ্যাক্টরিতে বসে থেকে mattress বানিয়ে নিতে চান, সর্বোচ্চ 30 মিনিট সময় দিলেই আপনারা কিন্তু সরাসরি এরকম বসে থেকে mattress বানিয়ে নিতে পারবেন। তো বেসিক্যালি ম্যাট্রেসের অনেকগুলা ধরন আছে, অনেকগুলা প্রকারভেদ আছে। সরাসরি লাইভ দেখাতে চাচ্ছি যে আমরা আসলে কিভাবে ম্যাট্রেসটা তৈরি করি, সেটা যেন একটা কাস্টমার আইডিয়া পায়, যেন সে প্রতারিত না হয়। আর আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সো I think মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা আমাদের কাছ থেকে প্রতারিত হবার কোনো সুযোগই নাই। প্রবাসী ভাইয়েরা চাইলে কিন্তু আমাদের কাছে ভিডিও কল করে লাইভে সে mattress বানিয়ে নিতে পারবে। ওকে, সো প্রথমে চলে আসি যে Orthopedic ম্যাট্রেস। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে Orthopedic ম্যাট্রেস প্রয়োজন হয়, কারণ 40 বছরের উপরে গেলেই কিন্তু একটা মানুষের শারীরিক যে পরিবর্তন, এর কারণে কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে তাকে যে Orthopedic ম্যাট্রেস ব্যবহার করার জন্য। তো that's why আমরা যে Orthopedic ম্যাট্রেসে কি কি উপাদান ব্যবহৃত হয় এবং কিভাবে তৈরি হয় সেই প্রসেসটা দেখাই। প্রথমত হচ্ছে যে Orthopedic ম্যাট্রেসে থাকে একদম লোয়ার পার্ট একটা ফেল্ট, তারপরে থাকে একটা রিবন্ডেড, তারপরে থাকে আবার আরেকটা ফেল্ট। দুই পাশে শক্ত এবং মাঝে থাকে নরম। এই তিনটা লেয়ারে তৈরি হয় একটা Orthopedic, পিওর Orthopedic mattress.
হুম
এই Orthopedic ম্যাট্রেসের কারণে, মাঝে নরম হওয়ার কারণে একটা মানুষ যখন এটার উপর ঘুমাবে তার বডির ব্যালেন্সটা এটা করে নেবে। That's why আপনার কিন্তু ব্যাক পেইন, হাঁটুতে ব্যথা বা হাড়ে ব্যথা, এই জাতীয় সব ধরনের ব্যথা থেকে আপনি রিমুভ পাবেন। এরকম একটা পিওর Orthopedic ম্যাট্রেসের প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা। আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে মাত্র 9,500 টাকা। আমরা চমৎকার একটা অফার রেখেছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এক পাশে ফেল্ট এক পাশে রিবন্ডেড দিয়ে নিতে পারবেন। তাহলে আপনারা এক পাশে মানে সফট হবে, এক পাশে হার্ড হবে, 2 in 1। এটার প্রাইসও সেম। আবার আপনারা যদি কেউ চান যে শুধু রিবন্ডেড নেবেন, যে শুধু রিবন্ডেড, আমরা সেটাও দিতে পারবো।
হুম
শুধু রিবন্ডেডের প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,000 টাকা। সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখন Orthopedic ম্যাট্রেসের প্রধান দুইটা উপাদানই কিন্তু সাইফুল ভাই এই ফেল্ট আর রিবন্ডেড।
ফেল আর রিবন্ডেড।
আর এই রিবন্ডেডটাও কিন্তু তৈরি করি আমরা নিজেরাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, এবং এটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটি এবং একটা হাই কোয়ালিটি মেনটেন করে তৈরি হয়।
হুম। আচ্ছা। হুম।
এবং আমাদের কাছ থেকে কিন্তু বাংলাদেশের বড় বড় অনেকগুলো কোম্পানি রিবন্ডেড নিয়ে থাকে। জাস্ট ফর পলিসি আমি তাদের নামটা আসলে ভিডিওতে বলতে পারছি না। রিবন্ডেড তৈরি করার যে প্রসেসটা সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখায় দিব।
আচ্ছা, আমরা ভিডিওর মধ্যে দেখা দেব।
তো এর পাশাপাশি অনেক কাস্টমারই টপার ইউজ করতে চায়, ম্যাট্রেসের উপরে তারা টপার ইউজ করতে চায় বা সফটনেস চায়।
আচ্ছা।
তো that's why আমরা তাদের জন্য একটা নতুন একটা mattress নিয়ে আসছি, সেটা হচ্ছে যে একদম প্রিমিয়াম, হাই কোয়ালিটি প্রিমিয়াম। সেটা হচ্ছে আপনার দুই পাশে ফেল্ট, মাঝে রিবন্ডেড এবং তার উপরে আরেকটা লেয়ার হবে, সেটা হচ্ছে সোয়ান ব্র্যান্ডের। দেখেন খোদাই করে লেখা আছে সোয়ান ব্র্যান্ডের সুপার কোয়ালিটির একটা super soft foam.
হুম হুম হুম।
So that's why কিন্তু এই যে দুই পাশে ফেল্ট মাঝে রিবন্ডেড ব্যবহার করার কারণে এটা হচ্ছে অনেক টেকসই হবে, একদম লাইফ টাইম গ্যারান্টি। হ্যাঁ, তো এর উপরে আবার একটা সোয়ান ব্র্যান্ডের ফোম হওয়ার কারণে আপনার কিন্তু এক্সট্রা আর কোনো টপার বা আপনার কোনো তোষক জাতীয় কিছু ব্যবহার করতে হবে না।
আচ্ছা।
তো যারা এইরকম ভাবে নিতে চান যে দুই পাশে ফেল্ট হবে, মাঝে রিবন্ডেড এবং তার উপরে আপনার ফোম হবে, যদি 5 ইঞ্চি নিতে চান তাহলে প্রাইস আসবে 13,000 টাকা, যদি 6 ইঞ্চি নিতে চান প্রাইস আসবে 16,000 টাকা।
হুম।
তো এর পাশাপাশি আরও কয়েকটা কোয়ালিটি আছে আমাদের, আমি একে একে আপনাদেরকে কোয়ালিটিগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
তো যাদের বাজেটটা একটু কম বাট আপনারা Orthopedic ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে এইটা ব্যবহার করতে পারেন যে দুই পাশে ফেল্ট হবে, মাঝে পিফোম হবে।
হুম। আচ্ছা।
সো এটাও কিন্তু Orthopedic, বাট এইটা একটু হার্ডনেসটা বেশি হবে।
হুম।
সো এটার প্রাইস আবার একটু কম, এটার প্রাইস হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 9,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা।
আর এর পাশাপাশি যারা দুই পাশেই সফট চান, দুই পাশেই নরম হবে এরকম চাচ্ছেন, তারা এটা ইউজ করতে পারেন।
আচ্ছা।
দুই পাশে রিবন্ডেড, মাঝে পিফোম হবে। এটার প্রাইস হচ্ছে 6 ফিট 7 ফিট 8,000 টাকা, আর 5 ফিট 7 ফিট 7,000 টাকা।
আচ্ছা।
এখন যারা একটু সুপার মানে হাই কমফোর্টনেসটা যাদের একটু হাই প্রয়োজন, যে আমার একটু বেশি সফট লাগবে, তাদের জন্য হচ্ছে দুই পাশেই সফট বাট এক পাশে হচ্ছে রিবন্ডেড, এটা একটু কম সফট হবে, এই পাশে হচ্ছে ফোম, that's why এই পাশটা একটু বেশি কমফোর্টেবল হবে। সো এটার প্রাইসও হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস রেখেছি হচ্ছে 9,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস হচ্ছে 8,000 টাকা। এর পাশাপাশি একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা নিতে চাচ্ছেন, এক পাশে হার্ড এক পাশে সফট, সো এই পাশটা ফোম হওয়ার কারণে সফটনেসটা বেশি হবে, আর এটা পি ফোম, এই পাশটা একটু হার্ড হবে। সো এটা আবার একটু বাজেট ফ্রেন্ডলি, 6 ফিট 7 ফিট মাত্র 8,000 টাকা, 5 ফিট 7 ফিট মাত্র 7,000 টাকা। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির mattress আমাদের কাছ থেকে আপনারা সরাসরি লাইভ বানিয়ে নিতে পারবেন।
সো আমাদের এখানে মেকিং করা হয়, এখানে সেলাই করা হয়। সেলাইটা অত্যাধুনিক একটা অটোমেশন মেশিনে তৈরি হয় আমাদের সেলাইটা। সুইং কোয়ালিটি আসলে আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন যে সুইং কোয়ালিটি কতটা নিখুঁত। আর সাইফুল ভাই, যদি এই পাশটা দেখাতে চাই যে আমরা যে ফেলটা ইউজ করি, এই ফেলটা কিন্তু একটা ব্র্যান্ডের ফেল্ট, RFL ব্র্যান্ডের।
হুম আচ্ছা।
সো রিবনটা দিচ্ছে আমাদের নিজস্ব তৈরি, এবং আমরা যে আঠাটা ইউজ করি, গ্লুটা, সেটা কিন্তু RFL এর স্টিকি, আপনারা গুগলে সার্চ করলেও পাবেন।
হুম
এটাও কিন্তু একটা ব্র্যান্ডের গ্লু। সো that's why প্রত্যেকটা ম্যাটেরিয়ালস আমাদের ব্র্যান্ডের।
আচ্ছা।
সো আপনারা আমাদের কাছ থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটির mattress পাবেন, এটা গ্যারান্টি। আরেকটা বিষয় যে বর্তমান সময়ে অনেকেই ম্যাট্রেসের উপরে, যে আমরা একটা ডিসপ্লে করে রেখেছি যে ম্যাট্রেসের উপরে অনেকে টপার ইউজ করতে চায়।
হুম হুম টপার। হুম হুম
সো অনেকে বলে ফোম ইউজ করলে একটু গরম লাগতে পারে, মানে এটা একটা কনফিউশন তৈরি হয়।
হুম হুম
বা বাজারে অনেক লো কোয়ালিটির লো ফাইবারের আপনার ম্যাট টপার আছে যেগুলো আসলে শরীরে হিট ক্রিয়েট করে, বাট তাদের জন্য আমরা নিয়ে এসেছি, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা টপার। এই যে উপরে যে ফেব্রিকটা ইউজ করেছি আমরা, এটা হচ্ছে সুতি, আর ভেতরে যে ফাইবারটা ইউজ করা হয়েছে এই ফাইবারটা হচ্ছে কোরিয়ান ইম্পোর্টেড, একদম 100% ইম্পোর্টেড একটা পলি ফাইবার।
আচ্ছা।
সো that's why এই ফাইবারটা কোনো হিট ক্রিয়েট করে না বা গরম হয় না।
হুম
তো আপনারা যারা ম্যাট্রেসের উপরে এরকম টপার ইউজ করতে চান তারা আমাদের কাছ থেকে টপারগুলো নিতে পারবেন। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি এবং খুবই প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির টপার। সো এই টপারটা কিভাবে ইউজ করবেন, যেমন দেখেন যে ম্যাট্রেসের চারোপাশে আমরা কিন্তু একটা ইলাস্টিক সিস্টেম করে দিয়েছি। সো ইলাস্টিক থাকার কারণে এই ম্যাট্রেসটা আপনার এই টপারটা ম্যাট্রেসের উপর থেকে নড়ে যাবে না বা পড়ে যাবে না, ঠিক আছে।
টপারটা নড়বে না।
চারপাশে কিন্তু একটা ইলাস্টিক সিস্টেম করা আছে এবং এটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার ভেরিয়েশন আছে। এবং যে সুইং কোয়ালিটিটা দেখেন, একেবারে ফাইবার সহ এই পাশ থেকে ও পাশ, দুই পাশেই কিন্তু এই সুইংটা করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা 6 ফিট বাই 7 ফিট যদি আপনারা নিতে চান প্রাইস আসবে মাত্র 4500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট এটার প্রাইস আসবে মাত্র 3500 টাকা। সো প্রিমিয়াম কোয়ালিটির এবং টপার এবং mattress নেওয়ার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর ম্যাট্রেসের প্রচুর কাপড়ের কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে, আপনারা কাপড়ের কালার ভেরিয়েশনগুলো চয়েস করে নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরিতে আসলেও চয়েস করতে পারবেন বা ইনবক্স করলেও আমরা আপনাকে ছবি পাঠালে আমরা দেখিয়ে দিতে পারবো।
হুম হুম হুম
এখানে দেখেন আমরা কিছু mattress ডিসপ্লে করে রেখেছি আপনাদের সুবিধার্থে, different different colour, different different কোয়ালিটির, ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ কাস্টমাইজেশনের সুযোগ আছে।
আচ্ছা। হুম
আপনারা খাটের যে সাইজই হোক না কেন আমরা সেই সাইজটাই আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো সাইফুল ভাই, আমরা তো আমাদের আসলে mattress তৈরির প্রসেসটা দেখাইলাম, তা আমরা আসলে যে রিবনটা তৈরি করি সেই রিবন তৈরির প্রসেসটা দেখাতে চাই। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের রিবন তৈরির ফ্যাক্টরিতে। আমরা রিবনটা তৈরি করি, তা আসলে আমরা রিবনটা কিভাবে তৈরি করি এবং আমাদের রিবনের কোয়ালিটিটা কেমন কেমন আর কি, সেটাই আপনাদেরকে আজকে আমি প্রেজেন্ট করব।
আচ্ছা। হুম
তো সাইফুল ভাই আসেন।
আচ্ছা।
বেসিক্যালি আমরা প্রথমে মার্কেট থেকে উন্নত মানের একটা ফোম কালেক্ট করি কাঁচামাল হিসাবে।
হুম
এরকম একটা মেশিনে গুঁড়ো করা হয়।
আচ্ছা।
এই মেশিনটাতে গুঁড়ো করা হয়, গুঁড়ো করার পরে এটা মোটরের মাধ্যমে এই মেশিনটাতে চলে আসে।
আচ্ছা
এই যে উপরে অলরেডি আপনারা দেখতেছেন যে ওইখানে গুঁড়ো করা ফোমগুলোকে গ্লু দিয়ে এইভাবে ব্লক করার জন্য মেশিনটাতে ফেলা হয়।
আচ্ছা
এখানে মিক্সিং করা হচ্ছে, মিক্সিংয়ের পরে এই মেশিনটা দিয়ে, এই প্রেশার মেশিনটা দিয়ে এটাতে প্রচুর প্রেশার ক্রিয়েট করা হবে এবং প্রচুর প্রেশার ক্রিয়েট করে এই ব্লকটা কিন্তু একদিন পর্যন্ত এভাবেই থাকবে।
আচ্ছা আচ্ছা
একদিন থাকার পরে তারপরে এরকম ব্লক আকারে বের হবে এবং এটা কিন্তু প্রচুর হার্ড, হ্যাঁ প্রচুর হার্ড।
আচ্ছা আচ্ছা
এইভাবে ব্লক আকারে আমরা যখন বের করে রাখি তো ব্লকগুলোকে আমরা যেটা করি কাটিং মেশিনে ফেলি।
হুম
তো অলরেডি আপনারা দেখছেন যে কাটিং মেশিনে আমরা কিভাবে ফেলছি।
হুম
তো কাটিং মেশিনে ফেলার পরে এখানে একটা অটোমেটিক, হ্যাঁ অটোমেশন মেশিনের মাধ্যমে এটাকে সাইজ ওয়াইজ কাটিং করা হয়।
আচ্ছা আচ্ছা হুম
যেমন আমরা যখন 4 ইঞ্চি ম্যাট্রেস তৈরি করি 3 ইঞ্চি রিবন্ড ইউজ করি।
আচ্ছা হুম
আবার কোনো কাস্টমার আমাদের কাছ থেকে 5 ইঞ্চি চায়, 6 ইঞ্চি চায়, তখন আমরা ওই পরিমাপে 5 ইঞ্চি রিবন, 6 ইঞ্চি রিবন বা 2 ইঞ্চি রিবন কাটিং করি।
আচ্ছা হ্যাঁ
তা আসেন কিভাবে কাটিং করি আমরা দেখাই। তো এই যে দেখেন মেশিনটাতে এখন একটা সাইজ ওয়াইজ এটাকে ব্লেডটাকে সেট করা হবে, তারপরে এটা কাটিং হয়ে বের হবে। বের হওয়ার পরে যেমন এই যে দুই পাশে যেমন এবড়ো থেবড়ো ভাবটা থাকে, ওটা কিন্তু আবার আপনাকে রিসাইজ করা হয় এই মেশিনটার মাধ্যমে।
হুম
এবং রিসাইজ হয়ে একটা ফুল রিবন্ডেড কিভাবে বের হয় এই যে দেখেন, রিসাইজ হয়ে এরকম একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ এরকম একটা রিবন্ডেড আমরা তৈরি করি।
হুম
এবং এটা কতটা টেকসই এবং এটা কিন্তু জোড়াবিহীন, কোথাও কোনো জোড়া নাই। আমরা যখন একটা 6 ফিট 7 ফিট বা 5 ফিট 7 ফিট ম্যাট্রেস তৈরি করি তো আমরা কিন্তু কোনো জোড়া দেই না, একেবারেই জোড়াবিহীন থাকে।
হুম
সেটাকে আমরা কাস্টমারের যে সাইজ, যেমন কাস্টমাররা অনেক সময় কাস্টমাইজ করে সাইজটা নেয়, তো আমরা সেই কাস্টমাইজ সাইজ অনুযায়ী কিন্তু সেটাকে কেটে একটা ম্যাট্রেসে রূপান্তর করি।
হুম
এখন ম্যাট্রেসের এটা রিবন্ডের দুই পাশে আমরা কি ইউজ করি, এক পাশে ফেল্ট ইউজ করি, মাঝখানে রিবন্ডেড, তার উপরে আবার ফেল্ট ইউজ করি, যেটা আমরা অলরেডি আমাদের ফ্যাক্টরিতে আপনাদেরকে দেখাইছি যে কিভাবে আমরা ম্যাট্রেসটা তৈরি করি। একটা পিওর Orthopedic ম্যাট্রেসের জন্য কিন্তু আপনার সবচাইতে মেইন যে উপাদানটা সেটা কিন্তু হচ্ছে এই রিবন্ডেড। হ্যাঁ, একটা Orthopedic ম্যাট্রেসের মেইন ম্যাটেরিয়ালস হচ্ছে রিবন্ডেড, যেটা আপনার বডিটাকে ব্যালেন্স করে।
রিবন্ডেডের মধ্যে তো ভাই অনেক ধরনের কোয়ালিটি থাকে, অনেক সময় দেখা যাচ্ছে রিবন্ডেড ডেবে যায় বা অনেক জায়গা থেকে কাস্টমাররা কিনে প্রতারিত হয়, সেক্ষেত্রে অরিজিনাল রিবন্ডেডটা কিভাবে চিনবে?
আছে জি জি। যেহেতু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রিবনটা তৈরি করতেছি এবং আমাদের যে কাঁচামাল, এই যে এখানে যদি আমি একটু কাঁচামালগুলো দেখাই, ফ্রেশ ফোম, একদম ফ্রেশ একটা কাঁচামাল আমরা কালেক্ট করি, ঠিক আছে?
হুম আচ্ছা, হুম
আমরা কিন্তু ডাস্ট হিসাবে যে ফোমগুলো থাকে ওইগুলাকে ইউজ করি না রিবন তৈরি করতে, একটা ফ্রেশ ফোম ইউজ করি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমরা কাটিং করে করে রাখছি 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 4 ইঞ্চি।
হুম
সো এই ফ্রেশ কাঁচামালটা থেকে আমরা যেহেতু নিজেরাই তৈরি করতেছি, আমরা এক প্রিমিয়াম কোয়ালিটি রিবন্ডেড তৈরি করতেছি।
হুম
সো that's why আমাদের কাছ থেকে প্রতারিত হবার সুযোগ নাই। কাস্টমাররা চাইলে ভিডিও কলে আমাদেরকে লাইভ রেখে সে mattress বানাইতে পারবে, চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে mattress বানাতে পারবে, অথবা কাস্টমার যদি চায় আমরা জিপার সিস্টেম করে দিব, সে যখন হাতে প্রোডাক্টটা পাবে সে কিন্তু চেক করে দেখে নিতে পারবে। অলরেডি দেখতেছেন যে আমরা এখানে কাটিং করে কিন্তু এই যে বিভিন্ন সাইজ, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, আরো যেমন 3 ইঞ্চি, 4 ইঞ্চি, বিভিন্ন সাইজের আমরা কিন্তু কাটিং করে এখান থেকে কিন্তু রিবন্ডেডটা আমাদের ফ্যাক্টরিতে চলে যায় সরাসরি।
আচ্ছা, শোরুমটাও একটু ভিউয়ার্সদেরকে দেখাই দিই। আপনারা চাইলে ওনাদের থেকে ফোম কাভার এগুলা কিন্তু নিতে পারবেন। ওনারা হচ্ছে সোয়ানের অথেন্টিক ডিলার, আপনারা সোয়ান এবং কার্মো ওনাদের থেকে নিতে পারবেন ফোম এবং ফোম কাভার। তো আজকের যে ভিডিওর মূল কথা সেটা হচ্ছে mattress. এখন ম্যাট্রেসের মধ্যে আমরা কিন্তু অলরেডি মোটামুটি অনেক কিছু বলে দিছি। আর লাস্ট মোমেন্টে ভাই স্পেশাল কিছু কালেকশন থাকে না, স্পেশাল কালেকশন বা স্পেশাল প্রাইস বা স্পেশাল সুবিধা কি আছে একটু ফিনিশিংয়ে বলে দিবেন।
শিওর, আমরা তো অলরেডি mattress কিভাবে তৈরি হয় সেটা দেখাইলাম, আমাদের রিবন ফ্যাক্টরি দেখাইলাম, এখন চলে আসছে আমাদের শোরুমে। তো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু আপনারা এক্সক্লুসিভ কোয়ালিটির কার্মো এবং সোয়ানের সব ডিজাইনের ফোম, ফোম কাভার এবং আমাদের ফ্যাক্টরিতে নিজস্ব তৈরি mattress সব কিছুই পেয়ে যাবেন এক ছাদের নিচে আসলে। সো আমি আরেকবার লাস্ট, যেহেতু ভিডিওর শেষ পর্যায়ে, আমি একটু প্রাইসটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। তো এটা হচ্ছে Orthopedic ম্যাট্রেস, যেটা আপনাদেরকে ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম যে 6 ফিট 7 ফিট, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। 5 ফিট 7 ফিট এটার প্রাইস হচ্ছে 9,500 টাকা। এটার উপরে আপনারা চাইলে সোয়ান ব্র্যান্ডের একটা সুপার সফট ফোম দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে 1 ইঞ্চি ফোম দিয়ে নিলে প্রাইস পড়বে 13,000 টাকা। যদি 2 ইঞ্চি ফোম দিয়ে নেন প্রাইস পড়বে 16,000 টাকা কিং সাইজেরটা। তো এটাকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন এক পাশে ফেল এক পাশে রিবন্ডেড, এভাবেও নিতে পারেন। এটা 6 ফিট 7 ফিটের প্রাইস হচ্ছে সেম 10,500 টাকা, 5 ফিট 7 ফিট 9,500 টাকা। এবং আপনারা চাইলে শুধু রিবন্ডেড নিতে পারেন, ফুল রিবন্ডেড যদি নিতে চান, যারা সফট পছন্দ করেন সফটনেসের জন্য, তারা এটা নিতে পারবেন 6 ফিট 7 ফিট 10,000 টাকা, আর 5 ফিট 7 ফিট 9,000 টাকা। সাথে কিন্তু আমাদের একটা চমৎকার অফার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, লাস্টে শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সালমান পর্দা গ্যালারি, 1 নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা 1204। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা একদম লাইভ কলে থেকে mattress বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে,
আচ্ছা, তো আপনারা চাইলে ওনাদের এই লোকেশনে আসলে বা যাত্রাবাড়িতে ওনাদের শোরুম ভিজিট করে বা আপনি সরাসরি যদি কারখানায় দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট বানাই নিতে চান, জাস্ট 30 মিনিট সময় দিবেন, আপনার সামনে আপনার প্রোডাক্ট বানায় আপনাকে ডেলিভারি দিয়ে দিতে পারবে।
বানিয়ে যাবে।
ওনাদের শোরুম এবং হচ্ছে ওনাদের যে ফ্যাক্টরি একেবারে পাশাপাশি। সো আপনি এখানে আসলেই কিন্তু মোটামুটি আপনি ওনাদের থেকে সোফার ফোম কাভার সহ ম্যাট্রেস সংক্রান্ত যাবতীয় bedding আইটেমের কালেকশনগুলো নিতে পারবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি। বিস্তারিত যেই কোনো ইনফরমেশন আপনার জানার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি জাস্ট একটা ভিডিও কল দিবেন বা অডিও কল দিবেন বা হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন, ওনারা সব জানাই দিতে পারবে, অথবা সরাসরি ফোন কলও দিতে পারবেন, অথবা প্রবাসে থাকেন বা আপনি ঢাকার বাইরে থাকেন 64 জেলায় ভিডিও কল দিবেন, আপনার সামনে আপনার ম্যাট্রেস বানাই দিবে ভিডিও কলে থাকা অবস্থায়, নিশ্চিন্তে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন।
বানাই।
সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।